তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে এই 14 নম্বর অঙ্কটি আমরা করব, ঠিক আছে? দুটি সংখ্যা, এই 14 নম্বর এই অঙ্কটি, ক নম্বরে খ গ এই তিনটা আমরা অঙ্ক একসাথে করব। দেখো ক নম্বরের সূত্রের সাহায্যে গুণ করো দেয়া আছে, তারপরে খ নম্বরে 2a square plus 2b square মান বের করতে বলছে, গ নম্বর বলছে প্রমাণ করো যে a plus 2b square minus 5b square equal 176। আচ্ছা, তাহলে আমরা সূত্রের সাহায্যে গুণফল গুণ করো, আমরা এই কথাটা আগে লিখবো 2x plus 3 into 2x minus 14 এর ক। ওকে, তাহলে এখানে অঙ্কটি আছে কি আমাদের, দেখো 2x plus 3, 2x plus 3 আটকে দিলাম, তারপর হচ্ছে কি 2x minus 7, 2x minus 7। ওকে, আচ্ছা দেখো এবার এই একটা অঙ্ক আমরা নর্মালি আমরা দেখতে পারি যে a plus b a minus b, তাই না? A plus b into a minus b এই সূত্রে যায়। কিন্তু দেখো এইভাবে আমরা এখানে প্রশ্ন বলছিল আমাকে প্রশ্ন বলছিল যে সূত্রের সাহায্যে গুণ করো, তাহলে এটা গুণ করব আমরা, আমাদের কাজ কি গুণ করা, তাই না? তাহলে এই 2x আর 2x এটাকে আমরা লিখতে পারি এইভাবে, যেহেতু এটা দিয়ে এই দুইটাকে গুণ করব, আবার এইটা দিয়ে এই দুইটাকে আবার গুণ করব, এটাই হচ্ছে গুণ। তাহলে এভাবে আমরা আটকে দিয়ে কি লিখতে পারি স্কোয়ার, একটা এক্স একটা এক্স, তাই না? তাহলে দুইটা আমরা এক্স লিখতে পারি, এবার প্লাসের প্লাস, তাই না? এখন আমার কাজ কি দেখো, এখন আমার এই 2x দিয়ে এই দুইটাকে এইটাকে দিছি, তাই না? এখন আবার এটাকে দিয়ে এটাকে দিব। ওকে, আচ্ছা প্রথমে 2x দিয়ে এই 2x কে দিলাম, দুইটা 2x। এখন আবার এই 3 দিয়ে এখন আবার এই কি মাইনাস 7কে দিব। তাহলে আমরা এখানে আমি লিখতে পারি 3, তারপর হচ্ছে কি মাইনাস এই 7। ওকে, তাহলে এই 2x দিয়ে এটাকে দিলাম, 3 দিয়ে এটাকে দিলাম। ওকে, এবার আমার কাছে দেখো, এবার আবার এই 2x দিয়ে হ্যাঁ এই দুইটাকে আমরা দিব। ওকে, তাহলে আমি লিখতে পারি 2x, clear? 2x। এবার আমরা ব্র্যাকেট দিব। এবার কাজ কি, 2x শেষ, 2x দিয়ে আমরা এখন এটাকে করব। তাহলে এখানে আসে কি 3, এখানে রয়েছে কি মাইনাস 7, তাই না? এখন এটা শেষ, তাহলে 3 মাইনাস 7, আমি এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি 7 লিখতে পারি।
এই, তাই না? এখন আমার কাজ কি দেখো, এখন আমার কাজ হচ্ছে এইখানে 2 রয়েছে 4টা, তাহলে 4x square plus এইখানে কি রয়েছে দেখো, এখানে 3 থেকে 4 7 যদি বাদ দিই তাহলে আমার থাকে কত, -4, -4 থাকে, -4 লিখতে পারি। তারপরে কাজ কি দেখো, 2x এর 2x, তারপরে কাজ কি দেখো 3 7 কত 21, 3 7 21, কিন্তু মাইনাস চিহ্নটা সাথেই আসবে, -21। ওকে, এবার আমার কাজ কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এই যে এখানে কত 4 রয়েছে, এই 4টা আমরা ঠিকমতো 4x স্কোয়ারে লিখে দিলাম। হ্যাঁ, তারপরে দেখো এইটা এটা ইন্টু আকারেও রয়েছে, এই 4টা এই 2টা কি ইন্টু আকারে আমাদের রয়েছে, তাহলে আমি লিখতে পারি এখানে কি কত দেখো, মাইনাস কিন্তু সাতই আসবে, এই মাইনাস মাইনাস সাতই আসবে, 4 দুগুণা কত 8, তাহলে আমি 8x 8x লিখতে পারি, মাইনাসের মাইনাস 2 21-এর 21। আচ্ছা, তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো ক নম্বর অঙ্কটি আবার বোঝার চেষ্টা করো। দেখো প্রথমে আমরা এই এক্স 2x দিয়ে এটাকে পূরণ দিব, তাহলে 2x square, তাই না, প্লাসের প্লাস, এবার 3 দিয়ে এই 7কে দিব, তাহলে 3 - 7। ওকে, এবার কাজকে দেখো এটা দিয়ে আবার এই দুইটাকে আমরা দিব, তাই না, তাহলে 2x এর 2x লিখলাম, 2x এর 2x লিখলাম। এখন কাজকে দেখো 3 বাকি থাকে 3 - 7, তাহলে 3 লিখলাম -7, এটা ইন্টু আকারে রইল এই। এখন আমার কাজটাকে দেখো এখানে দুইটা এক্স স্কোয়ার, তাহলে 2 দুগুণা 4 এক্স স্কোয়ার প্লাসের প্লাস, এখানে রয়েছে কত দেখো এখানে হচ্ছে 3, তাহলে এখানে আমরা রাফ করি একটু যে 3 এটা কিভাবে পেলাম, প্রথমে যদি 3 থাকে মাইনাস যদি নিচে 7 হয় তাহলে 3 টাকা থেকে 7 টাকা কখনো যেতে পারে না, তাহলে আরও 4 টাকা ধার করা লাগে, তাহলে -4 হয়ে যায়, -4 হয়ে যায়। তো এই জন্য এখানে লিখলাম কত -4, 2x এর 2x, 3 7 কত 21, কিন্তু মাইনাসের চিহ্নটা আমার সাথেই আসবে। এখন আমার কাছকে দেখো এই 4x এর x square 4x square, এবার এই প্লাসটা আসেনি, কেন আসেনি, এই সংখ্যাটা এখন আসবে আমার এখানে, 4 দুগুণে কত, এটা ইন্টু আকার যেহেতু আছে 4 দুগুণে 8, তাই মাইনাস চিহ্নটার সাথে ক্যারি করছে, তাই না। এখন আমার কাজ কি মাইনাসের মাইনাস 21 এর 21, এটি হচ্ছে আমার কি ক নাম্বার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বার সমাপ্ত করলাম, এখন আমরা খ নাম্বার অঙ্কটি দেখব। আচ্ছা 14 এর খ, 14-এর খ নম্বর অঙ্কটি কি দেখো, এখানে দেয়া আছে 2a square plus 2b স্কোয়ারের মান নির্ণয় করতে, তাই না? 2a square plus 2b স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন আমরা একটু লিখে নিতে পারি যে দেখো উপরে তো দেওয়া আছে, হ্যাঁ আমি লিখতে পারি যে দেয়া আছে, এই কথাটা লিখতে পারি দেয়া আছে। কি দেয়া আছে দেখো, এখানে প্রথমে a plus B equal 12 দেয়া আছে, a plus B equal 12 R A B সমান সমান 32। দেখো তোমরা উপরে উদ্দীপকে দেখো, দেখলেই পাবে। এবার আমার অঙ্কটি রয়েছে কি দেখো, অঙ্কটি হচ্ছে আমি লিখতে পারি রাশিটি লিখতে পারি যে একটু উপরে লিখতে পারি, রাশিটি হচ্ছে 2a square plus 2b square, তাই না? তাহলে এটা এই অঙ্কটাকে আমরা কি করবো দেখো, সুন্দর করে এই টুটাকে আমরা কমন নিতে পারি, টুটাকে আমরা কমন নিতে পারি। যদি টুটাকে আমরা কমন নিয়ে ফেলি তাহলে আমাদের কাজটা কি হয়ে যায় দেখো, এখানে এভাবে আটকিয়ে a square plus a b square আমরা লিখে দিতে পারি। ওকে, বি টুটাকে যদি আমি আলাদা করে ফেলি তাহলে a square plus b square একটা সূত্রে আমাদের চলে যায়, তাই না? তাহলে আমরা নিতে পারি, এখানে লিখতে পারি টুটাকে আমরা কি আলাদা করে লিখে আমরা এভাবে লিখতে পারি যে a plus b square, a plus b square, a plus b square minus সূত্রে 2ab, তাই না? তাহলে আমরা এ বি লিখে দিতে পারি। ওকে, এই হচ্ছে। এবার আমার কাছে দেখো এখন আমার সংক্ষেপ হয়ে গেছে, অঙ্কটা করতে খুবই সংক্ষেপ হয়ে গেছে। এইখানে দেখো 2 2 ঠিক মতো রাখলাম, তাহলে এইখানে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? অবশ্যই এখানে আমার 12 দেওয়া আছে, তাই না? এ প্লাস বির মান কত? 12 দেওয়া আছে। তাহলে আমি এখানে 12 লিখতে পারি, সুন্দর করে 12 লিখতে পারি, আবার উপরে একটা স্কোয়ারও দিয়ে দিতে আমরা পারি। এবার কাজ কি দেখো, মাইনাস 2 2 এ বির মান কত? এ বির মান হচ্ছে 32, 32, তাহলে ইন্টু কত? 30, 32। আচ্ছা, এবার আমার কাজ কি দেখো, এইখানে 2 এর 2, এটা কিন্তু ইন্টু আকারে রয়েছে, তাই না? তাই আমি পূরণ আকারে দিয়ে দিই। এখানে আমরা একটা রাফ করি 12 পূরণ 12, এখানে 12 দুইটা, তাই না? 12 12, তাহলে 2 দুগুণা 4, 2 একে 2, একটা শূন্য, 2 একে 2, 1 একে 1, তাই না? তাহলে এখানে কত? 4, এখানে হচ্ছে 4, 4, এখানে হচ্ছে 1, তাই না? 144, তাহলে 144 হলো, 144। তারপর হচ্ছে কি মাইনাস 32 পূরণ 2, তাই না? আমরা একটু রাফ করে দেখি, 32 পূরণ 2, 32 পূরণ 2, তাহলে 2 দুগুণা কত? 4, 3 দুগুণা 6, একটা শূন্য, আচ্ছা সরি দুঃখিত, তাহলে কত? 34 হয়ে গেল, 64 হয়ে গেল, তাই না? তাহলে আমরা 64 লিখে দিতে পারি। আচ্ছা, তো প্রিয় স্টুডেন্ট, তোমরা কিছু মনে করিও না, পাশে ক্লাস চলতেছে তাই আমার ক্লাসটা নেওয়া লাগতেছে জরুরি। তো যাই হোক, পাশে ক্লাস চলতেছে তো যাক, এখানে দেখো, সরি, এখানে আমরা লিখে নিতে পারি অঙ্কটাকে 2 into 144 minus 64, তাই না? আচ্ছা, এবার আমরা কাজটাকে দেখো, এখানে 2 2 থাকবে, আর এখানে আমি যদি বিয়োগ করি তাহলে আমার আসে কত? 80, তাই না? তাহলে এবার আমরা যদি এটাকে পূরণ দিই, 8 দুগুণে কত? 16, মানে 8 দুগুণে 16, 8 দুগুণে 16 হলে 0 0 160, তাই না? তাহলে আমার এটাই হচ্ছে কি নির্ণয় মান। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় মান কত? 160। তাহলে আমার এটি হচ্ছে কি, এটি হচ্ছে আমার অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করি। দেখো, প্রথমে আমাদের উদ্দীপকে দেওয়া রয়েছে কি a plus b equal 12, a b equal 32। তাহলে আমার রাশিটি হচ্ছে 2a square plus 2b square. এখন আমার এখানে কাজটাকে দেখো, এই টুটাকে আলাদা করে ফেললাম, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা আলাদা করে ফেললাম, তাই না? এখন আমরা আলাদা করার পরে দেখো এখানে কাজটা কি, এখন কাজটা কি, এখন একটা সূত্র চলে গেছে, a square plus b square সূত্র চলে গেছে। তাহলে 2 এর 2 রাখলাম ঠিক মতো, রাখার পরে a square plus b square সূত্র কি, a plus b whole square minus 2 a b। তাহলে 2 এর 2 রাখলাম, এ প্লাস বির মান কত 12, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস 2 এর 2, এ বির মান কত 32, তাহলে আমরা 32 রাখলাম, রাখার পরে 2 এর 2 12 পূরণ 12 144 বিয়োগ এখানে 12 দুইটা, তাই না? তাই 12 পূরণ 12 দিলে 144 আসে, মাইনাসের মাইনাস, এখানে রয়েছে কত 32 পূরণ 2, তাহলে কত আসে 32 দুগুণা 64, তাই না? তাহলে 64 আসে। এবার আমার এখন এখানে কাজকে দেখো, 144 থেকে 64 আমার বিয়োগ দিতে হবে, তাই না? 144 থেকে 64 বিয়োগ দিলে আমার আসে কত 80, আর এখানে 2 2 রয়ে যায়, তাহলে 80 দুগুণে কত 160, তাহলে আমার নির্ণয় মান হচ্ছে কত 160। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখো ঘ নাম্বার অঙ্কটি করব। অবশ্যই তোমরা এই অঙ্কটি নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ আশা করি। তো যদি না বুঝতে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এবার আমরা ঘ নাম্বার অঙ্কটি করব। দেখো ঘ নাম্বার অঙ্কটি কি বলছে,
সর্বদাই সচেষ্ট থাকিব।
14
হে মহান আল্লাহ,
গ, তাই না? 14 গ। দেখো
আমি যেন বাংলাদেশের সেবা করিতে
এখানে প্রমাণ করতে বলছে যে a plus 2b square minus 5b square equal 176। তাহলে এই অঙ্কটা এ প্লাস বি স্কোয়ার ধরো, এই কথাটাই বোঝা যায় এ প্লাস বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার মাইনাস এটা ধরো বি স্কোয়ার, তাহলে একটা সূত্রে আমাদের যায়, তাই না? তাহলে আমি আগে এই কথাটা লেখার আগে আমরা একটা সূত্র লিখতে দিতে পারি। তো দেখো, তবে খ থেকে লেখা, আচ্ছা খ থেকেই পাই, লিখলাম যে খ হতে পাই, কি পেলাম? এ প্লাস বি সমান সমান 12, তাই না? আর এ বি সমান সমান 32। ওকে, এবার আবার আমরা জানি একটা সূত্র লিখি যে
1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1,
আমরা জানি যে A minus B square, A minus B square, A minus B square equal A plus B তার whole square minus 4ab।
3,
Okay, এবার আমার কাজটাকে দেখো,
1।
এ মাইনাস বি এটা ঠিক থাকবে ইকুয়াল এ প্লাস বির মান কত? 12, তাই না? 12 আমি লিখতে পারি উপরে স্কোয়ার মাইনাসের মাইনাস 4 4, এ বির মান কত? 32 পূরণ 32, তাই না? তাহলে 12 এখানে আগে একবার দিছিলাম 12 পূরণ 12, তাহলে কত আসছিল? 12 পূরণ 12, তাই না? 2 দুগুণা 4, 2 একে 2, তাহলে একটা শূন্য, 2 একে 2, 1 একে 1, 4 4 1, তাহলে 144, 144, তাই না? মাইনাস 32 দু 4 32, তাই না? এখানে আমরা একটা পূরণ দিতে পারি, 32 পূরণ 4, 4 দুগুণা 8, 3 4 12, 128, তাই না? বিয়োগ 100 কত? 28। তাহলে 144 থেকে 128 যদি তুমি বিয়োগ দাও, হ্যাঁ, তাহলে কত আসে? 16 আসে। আমি এখানে লিখতে 16 আসে, মাইনাস কত আসে? 16 আসে। এবার আমার কাজটাকে দেখো, এই 16টাকে কি করি আমরা, এই দেখো এখানে কি মাইনাস আছে, তাই না? তাহলে আমরা A minus B okay equal এই রুট আমরা কি 16 লিখে দিলাম, কিন্তু এখানে এই মাইনাসটা থাকার কারণে, দেখো এই মাইনাসটা থাকার কারণে আর এই সাইডে নিয়ে আসছে তাই প্লাস হয়ে গেছে, তাই না? তাহলে মাইনাসে এবং প্লাসে আমরা লিখে দিতে পারি। এখান থেকে যেহেতু এই সাইডে আমরা ট্রান্সফার করছি তো রুটটা, তাই না? এই রুটটা ট্রান্সফার করার কারণে এখানে আমি লিখতে পারি প্লাস মাইনাস। ওকে, এবার আমার কাজটাকে দেখো, কোনো সংখ্যার উপর যদি রুট দেওয়া হয়, এবার 16-র উপর যদি রুট দেওয়া হয় তাহলে আমার এখানে আসবে 4 আসবে। তো আমরা ক্যালকুলেটরে টাইপ করে দেখতে পারো যে এ মাইনাস বি ইকুয়াল কত আসে, 4 আসে, মানে রুট 16-র উপরে যদি আমি রুট প্রয়োগ করি। এবার আমার দেখো, এবার আমি একটা কি রাশি পেয়েছি, মানে একটা অঙ্ক আমরা পেয়েছি, তাই না? কত পেলাম? 4 পেলাম।
A minus B equal plus A minus A কত আমরা 4 পেলাম, তাই না? এখন আমার কাজটাকে দেখো, আমরা এটাকে একটু রাফটাকে মুছি। এবার আমরা বাম পক্ষ লিখতে পারি। বাম পক্ষটাকে দেখো, বাম পক্ষ আমাদের রয়েছে যে মেইন অঙ্কটায় আমরা এবার আসি, A plus B, A plus two B, A plus two B, তাই না? A plus two B square minus five B, minus five B, five B square, এই কথাটা আমাদের এখানে কি সাজানো আছে। আচ্ছা, এইবার আমার কাজটাকে দেখো, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, এ প্লাস বি স্কোয়ারের একটা সূত্র চলে যায়, তাই না? তাহলে এ স্কোয়ার আমরা লিখতে পারি যে এ স্কোয়ার প্লাস টু আইস, এটাকে ধরি এ, এটাকে ধরি বি প্লাস এটাকে যদি কি বি স্কোয়ার, তাই না? B square minus five B square, five B square হয়ে যায় এটা। আচ্ছা, এবার এখানে আমি সুন্দর করে এই এ স্কোয়ারটা এ স্কোয়ার লিখতে পারি, প্লাস 2 আর 2 4, তাই না? তাহলে ফোর এ বি রয়ে যায়, ফোর এ বি প্লাস এখানে কত, 2 দুগুণা 4, four B square minus five B square, okay. আচ্ছা, এখন আমার কাজটাকে দেখো, এইখানে তোমার 5টা বি স্কোয়ার রয়েছে আর এখানে 4টা বি স্কোয়ার আমাদের রয়েছে। তাহলে আমি সংক্ষেপে লিখতে পারি যে 4টা থেকে যদি 5টা যায় তাহলে মাইনাস একটা বি স্কোয়ার থাকে, তাহলে আমরা এটা এখানে A square square plus four A B plus একটা, সরি দুঃখিত, মাইনাস মাইনাস একটা বি স্কোয়ার আমরা লিখতে পারি, তাই না? আচ্ছা, একটা বি স্কোয়ার লেখার পরে দেখো কি হয়, এইখানে আমরা সুন্দর করে আরেকটু সাজাইতে পারি সহজ ভাষায়। এ স্কোয়ার এই মাইনাস আমরা এটাকে দিতে পারি বি স্কোয়ার, আর এটাকে আমরা প্লাস কি ফোর এ বি দিতে পারি। কেন দিলাম দেখো, এই কথাটা কেন লিখলাম, এ স্কোয়ার স্কোয়ার ঠিক মতো রাখলাম, এই মাইনাস চিহ্নটা তার সাথেই হাঁটবে, তো চলে আসছে, এবং এই প্লাস এটা এই ফোর এ বির সাথে প্লাস চিহ্ন রয়েছে, তো এটা এবার এসে প্লাস চিহ্নটা নিয়ে গেছে, তাই না? তাহলে A square minus B square আবার একটা সূত্রে আমাদের চলে যায়, A square minus B square. তাহলে A square minus B square সূত্র কি? তাহলে আমরা জানি যে A plus B into A minus B, A minus B R plus four A B, okay. তাহলে এ হচ্ছে একটা কি আমাদের সূত্র।
আচ্ছা, তো এই পাশে আমরা আবার একটু করতে পারি। দেখো এটা মুছে ফেললাম, আচ্ছা যাক মুছে ফেললাম তো মুছে ফেললাম। তো পরবর্তীতে দেখো এখানে এ প্লাস বি, আগে আমরা বলেছিলাম এ প্লাস বির একটা সুন্দর একটা মান আমরা পেয়েছিলাম, তাই না? এ প্লাস বির একটা মান আমরা পেয়েছিলাম। এ প্লাস বির মান কত? 12। তাহলে আমরা 12 লিখতে পারি। এ মাইনাস বি, এবার এখানে কি রয়ে গেল? একটা এ মাইনাস বি রয়ে গেল, তাই না? তাহলে এ মাইনাস বির মান কত? আমরা মুছে ফেলেছি। এ মাইনাস বির মান হচ্ছে কি একটা 4, একটা 4 মুছে ফেলেছি আমরা, তাহলে এখানে আমরা 4 লিখলাম। এবার রয়েছে কি প্লাস, এখানে 4-এর 4 ইন্টু এখানে এ বির মান কত? 32, তাই না? 32। তাহলে আমরা এটাকে আর এটাকে আমরা কি পূরণ দিব। ওকে, তাহলে 12 পূরণ 4 আসে কত আমাদের? 4 বরং 48, তাই না? 48 প্লাস 3 32-এ কত? তোমরা পূরণ দিয়ে দেখো 3 32-এ আসতেছে, 4 32-এ, 4 32-এ আসতেছে তোমাদের দেখো 128, 128 আসে দেখো। তার পরবর্তীতে 48 আর 128 এখন যোগ দিবা, যোগ দিলে তোমাদের আসতেছে 176। দেখো তোমাদের প্রশ্নে কি ছিল? প্রশ্নেতে দেখো এখানে বলছিল যে A plus 2 B square minus 5 B square equal 176। দেখো আমাদের রেজাল্টটা মিলে গেছে, আমাদের অঙ্কের সাথে এই রেজাল্টটা মিলে গেছে 176। তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ ও বাম পক্ষ। তাহলে আমরা এখানে লিখতে পারি ডান পক্ষ ও বাম পক্ষ প্রমাণিত, প্রমাণিত। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কটার মধ্যে যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তবে এর আগে আবার একটু অঙ্কটাকে বুঝিয়ে বলি। দেখো আমাদের মূল অঙ্কটা কি? A plus 2 B square minus 5 B square, এই কথাটার একটা সূত্র রয়েছে এ প্লাস বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কি? A square plus 2 A B plus B square মাইনাসের মাইনাস 5 বি স্কোয়ারের 5 বি স্কোয়ার। আচ্ছা এখন কাজটা কি দেখো, এখন আমাদের এই যে এই এ স্কোয়ার এ স্কোয়ার ঠিক রাখলাম, প্লাসের প্লাস ঠিক রাখলাম, কিন্তু এই 2 আর 2 পূরণ দিলাম, তাহলে কত আসে 4, আর এ বির এ বি প্লাসের প্লাস, এখানে 2 দুইটা, তাহলে 2 দুগুণা 4 বি স্কোয়ার মাইনাসের মাইনাস 5 বি স্কোয়ার। ওকে, এখন আমার কাজটা কি দেখো, এখন আমার কাজ হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার প্লাসের প্লাস 4 A B A B হ্যাঁ, এখানে চারটা আছে, এখানে চারটা এবি আছে, মাইনাস পাঁচটা বি স্কোয়ার, চারটা বি স্কোয়ার আর এখানে মাইনাস পাঁচটা বি স্কোয়ার, তাহলে চারটা থেকে পাঁচটা গেলে একটা আর ধার করা লাগে, তাই তাহলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। হ্যাঁ, তাহলে মাইনাস বি স্কোয়ার। এখন আমার কাজটাকে দেখো, এই যেটা আমরা সূত্রে মেলানোর চেষ্টা করবো, এই এ স্কোয়ার আর এই বি স্কোয়ারটাকে এক পাশে নিয়ে আসবো, তাই A square minus B square plus এই সাইডের ফোর এ বিটা আমরা এই পাশে নিয়ে লিখলাম। এখন কাজটা কি, A square plus B square সূত্র কি? A plus B into A minus B, A square plus B square সূত্র হচ্ছে A plus B into A minus B plus A plus four A B. আচ্ছা, ফোর এ বি। এখন আমার কাছে দেখো, এ প্লাস বির একটা আলাদা আমরা নির্দিষ্ট আগে আমরা মান পেয়েছিলাম, এ প্লাস বির মান পেয়েছিলাম কত? 12, তাহলে আমরা লিখতে পারি 12। আর এ মাইনাস বির একটা মান তোমরা পেয়েছো দেখো রুট ওভার 16, তোমরা উপরে দেখো রুট ওভার 16 প্লাসে মাইনাসে কত? 4, তাই না? আমরা 4 পেয়েছি, তাহলে এ মাইনাস বি এর মান কত? 4, এখানে আমরা 4 লিখলাম, প্লাসের প্লাস ফোরের ফোর, এ বির মান কত এখানে দেওয়া আছে 32, তাহলে আমরা 32 পেলাম। এখন আমরা এই দুইটাকে পূরণ দিলাম, 12 পূরণ 4 তাহলে কত? 48 আসে, যোগের যোগ 4 পূরণ 32 দিলে 128 আসে, 128 যোগ 48 দিলে কত আসে? 176, যেটা আমাদের প্রমাণিত, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে যে রেজাল্টটা প্রশ্নেই দেওয়া আছে যে ডান পক্ষ ও বাম পক্ষ প্রমাণিত, যে 176 ওইখানে দেওয়া আছে, তোমরা দেখো। আচ্ছা এভরিওয়ান, যদি কোনো অঙ্কের কোনো ধরনের প্রবলেম থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের পুনরায় ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। Thank you.